ঘুড়ির রাজা আর কান্না হাসির রাজ্য। এক দেশে ছিল এক অদ্ভুত রাজ্য। সেই রাজ্যের নাম কান্না হাসির রাজ্য। সেখানে মানুষ কখনো খুব হাসত, আবার কখনো খুব কাঁদত। রাজ্যের শাসন করতেন এক মজার রাজা, যাকে সবাই ঘুড়ির রাজা বলে ডাকত, কারণ তিনি আকাশে ঘুড়ি ওড়াতে খুব ভালোবাসতেন। রাজা বিশ্বাস করতেন, যেমন ঘুড়ি উঁচুতে উড়ে গিয়ে মানুষের মনকে আনন্দ দেয়, তেমনি রাজ্যের মানুষের জীবনেও সুখ আনন্দে ভরে উঠবে। এই রাজ্যে নানা মজার নিয়ম ছিল। কখনো সবাইকে হাসতে হতো, আবার কখনো সবাইকে কাঁদতে হতো। শুরুতে মানুষ এসব নিয়ম মানতে গিয়ে সমস্যায় পড়লেও পরে তারা বুঝতে শিখল, আনন্দ আর দুঃখ দুই জীবনের অংশ।
হাই বন্ধুরা, আমি Rimpa. তোমাদের সবাইকে আমার চ্যানেল জাস্ট ওয়াচ রিম্পাতে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন পুরো গল্পটি শুরু করি।
অনেকদিন আগে এক আজব রাজ্য ছিল, নাম কান্না হাসির রাজ্য। এই রাজ্যে মানুষ হাসলে কর আদায় হতো, আর কেউ কাঁদলে রাজকীয় পুরস্কার পেত। রাজ্যের নিয়ম ছিল, হেসে ফেললে দিতে হবে এক হাঁড়ি চাল, চোখে জল এলে পাওয়া যেত এক মুঠো সোনা। এমন অদ্ভুত নিয়মে সবাই মুখ গোমড়া করে থাকত। কেউ হাসত না, শুধু সুযোগ খুঁজত কাঁদবে কবে। এই অদ্ভুত নিয়ম তৈরি করেছিলেন রাজা কান্নালাল। তিনি বিশ্বাস করতেন, হাসি মানেই বেহারাপনা, কান্নাই সততা। তার নিজের মেয়ে প্রিন্সেস খুশিমুখী সারাক্ষণ হাসত বলে তিনি বিরক্ত থাকতেন। প্রিন্সেস খুশিমুখী একদিন ভাবলেন, এই রাজ্যে কেউ হাসে না, আমি হাসিকে ফিরিয়ে আনব। সে গোপনে চিঠি পাঠালেন এক আশ্চর্য চরিত্রের কাছে, ঘুড়ির রাজা। রাজা উড়লচাঁদের কাছে ঘুড়ির রাজ্য ছিল আকাশে ভাসা এক রঙিন জায়গা। রাজা উড়লচাঁদ সেখানে ঘুড়ি উড়িয়ে রাজত্ব চালাতেন। ঘুড়ির টানে তার রাজ্যের লোকেরা সবসময় হেসে খেলত। চিঠি পেয়ে তিনি কান্না হাসির রাজ্যে এলেন রঙিন 100টা ঘুড়ি নিয়ে।
রাজার আদেশ অমান্য করে প্রিন্সেস খুশিমুখী রাজপ্রাসাদে ঘুড়ি ওড়াতে শুরু করলেন। চারপাশে উড়তে লাগলো হাসু ঘুড়ি, কান্না ঘুড়ি, কুটকুট ঘুড়ি, খিলখিল ঘুড়ি। লোকেরা না চাইলেও হেসে ফেলল। ঘুড়ির দোল দেখে আরেক ঘুড়ির পেটে তো শব্দগান বাজে। একজন তো হেসেই লুটোপুটি, আরেকজন গড়িয়ে পড়ে চাল হারালো। রাজা কান্নালাল রেগে বললেন, এই ঘুড়ির রাজাকে বন্দি করো। কিন্তু ঘুড়ির রাজার ঘুড়ির ভেতর ছিল পেলো জেলো বোমা। সেটা ফাটলেই সবাই গো গো করে হাসতে লাগলো। আচমকা আকাশ থেকে নেমে এলেন কান্না পরী, যিনি ছিলেন হাসি আর কান্নার প্রকৃত দেবী। তিনি বললেন, হাসিও দরকার, কান্নাও দরকার। দুটোর ভারসাম্য না থাকলে রাজ্য পাগল হয়ে যাবে। তিনি রাজাকে এক চশমা দিলেন, যেটা দিয়ে তিনি বুঝতে পারবেন কে সত্যিকারের কাঁদছে আর কে মিথ্যা। রাজা চশমা পরে দেখলেন নিজের মন্ত্রী তো ফেক কান্না কাঁদে, আর রাঁধুনি তো ভাতের হাঁড়ি পুড়ে গিয়ে সত্যিকারের কাঁদছে। রাজা অবাক। তিনি ঘোষণা করলেন, এবার থেকে হাসলেও পুরস্কার, কাঁদলেও পুরস্কার, শুধু অভিনয় করলে শাস্তি। হাসি কান্না মিলিয়ে রাজ্য শুরু হলো খিলখিল কান্না কান্না উৎসব। এক পাশে লোকজন হাসছে, গান গাইছে, অন্য পাশে কেউ পুরনো দুঃখে চোখ ভিজিয়ে ফেলছে। আর আকাশে উড়ছে ঘুড়ির রাজ্যের সব রঙিন ঘুড়ি। শেষে রাজা কান্নালাল তার মেয়ে খুশিমুখিকে রাজা উড়লচাঁদের সঙ্গে বিয়ে দিলেন আর বললেন, ঘুড়ির মতোই হাসি হাওয়ায় ভেসে থাকুক। ঠাকুমা বললেন, এই জন্য বলি রে, কান্না আর হাসি দুটোই জীবনের বন্ধু। ছেলেমেয়েরা বলল, আরেকটা কাহিনী। ও ঠাকুমা, পরের গল্প কি? ঠাকুমা চোখ মিটমিট করে বললেন, কাল বলবো ভূতের দাঁত আর সিংহের সাবানের কাহিনী। গল্পের শিক্ষা: হাসি আর কান্না দুটোই জীবনের স্বাভাবিক দিক। শুধু আনন্দ পেলেই নয়, কষ্টের মধ্য দিয়েও মানুষ অনেক কিছু শিখে। ভালো শাসক সবসময় চায় তার প্রজারা সুখে থাকুক। জীবনে দুঃখ থাকলেও যদি মনটা ভালো থাকে, তবে আনন্দ আবার ফিরে আসবে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।